ছিল আজকে এখানে আপনারা দোলাবাজার ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ড থেকে মিছিল সরকারে আজকে এখানে উপস্থিত হয়ে কর্মী সমাবেশকে জনসভায় রূপান্তরিত করেছে আমি দেখেছি দোলাবাজার নয়টি ওয়ার্ড থেকে আপনারা বিশাল বিশাল নেতা কর্মী সমবেত মিছিল নিয়ে এখানে উপস্থিত হয়েছে আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে বাজার বিএনপির আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল বীর সেনানীদের যাদের আত্মত্যাগের বিনিময়ে খুনি মুক্ত বাংলাদেশ হয়েছে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে তাদের আত্মা কামনা করছি আল্লাবুল আলমিনের কাছে প্রার্থনা করছি দান আলমিন এবং যারা আহত হয়েছে তাদের যেন অতি দ্রুত সুস্থতা দান করেন সম্মানিত নেতৃবৃন্দ আজকে শরীরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে ঠিকই আজকে শৈলাচারের বিদায় হয়েছে কিন্তু শৈলাচারের প্রেতাত্মারা বিদায় হয় নাই শৈলাচারের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে অবস্থান করছে তারা আবারও ষড়যন্ত্র করছে তারা অস্থিতিশীলতা বাংলাদেশকে অস্থিতিশীল দেশ হিসেবে উপস্থাপন করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে এই প্রেতাত্মারা বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফুট পেটে বসে আছে কিভাবে বাংলাদেশে বিশৃঙ্খলা ঘটানো যায় কিভাবে আবার ষড়যন্ত্র করা যায় আমি আজকের এই থেকে সৈরাচার প্রত্যেকদের উদ্দেশ্যে বলতে চাই অনেক ষড়যন্ত্র করেছেন অনেক চক্রান্ত করেছেন আর ষড়যন্ত্র চক্রান্ত করে লাভ হবে না এখন যদি ষড়যন্ত্র করেন মানুষের রসানুল থেকে আপনারাও বাঁচতে পারবেন না সম্মানিত নেতৃবৃন্দ বিএনপি দীর্ঘ সতেরো বছর যেমন বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের গণতন্ত্র আইনের শাসন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে সেই আন্দোলন সংগ্রামের ধারাবাহিক ফসল হচ্ছে জুলাই আগস্টের গণবুত্থান বাংলাদেশের সৃষ্টি হয়েছে গণবুত্থানের মাধ্যমে সৈরাচারের পতন হয়েছে এই গণ সংগঠিত করতে গিয়ে অনেক বাই নিহত হয়েছে এই আওয়ামী লীগের প্রধানমন্ত্রী ছিলেন যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনা বাংলাদেশে এক মাসে জনতাকে হত্যা করেছে তারা আমাদের আমাদের হত্যা করেছে তারা আমাদের ব্যবসায়ী বাহিনী হত্যা করেছে তারা আমাদের বিএনপি শত শত নেতা কর্মীকে হত্যা করেছে আমাদের শত শত বাইকে গুম করেছে আপনারা দেখেছেন এত হত্যা এত ষড়যন্ত্র এত অত্যাচার এত গুম করে এই খুনি হাসিনা ক্ষমতায় থাকতে পারে না কিবেন্দ আমি মনে করি কোন হাসিনা গিয়েছে ভারতে সে বাংলাদেশে জাতীয় দলের শত শত নেতা কর্মীকে গুম করেছে সে ছাত্র জনতাকে হত্যা করেছে জাতীয় দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীকে হত্যা করেছে আলিমুল আমাদের হত্যা করেছে এই খুনি হাসিনা এটা খুনি এটা গণহত্যাকারী এই গণহত্যার দেয় শেখ হাসিনার বাংলা সেনে তাকে বিচারের কাঠগুলা তুলে ফাঁসি কার্যকর করতে হবে যারা গণতন্ত্রকে হত্যা করেছে যারা বাংলাদেশে আইনের শাসনকে নষ্ট করেছে যারা ভোটের অধিকার কে নিয়েছে যারা মানুষ হত্যা করেছে যারা শেয়ার মার্কেটে দুর্নীতি করেছে যারা বাংলাদেশের মানুষের সম্পদ লুট করেছে যারা বাংলাদেশে কেলেঙ্কারি করেছে যারা ব্যাংক লুট করেছে যারা বাংলাদেশের মানুষের সম্পদ লুট করেছে তাদেরও তো বিশেষ হবে নাকি ভাই ইনশাআল্লাহ আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ শুরু করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী দিনে এই যারা বাংলাদেশে হত্যা করেছে এবং গণতন্ত্র নষ্ট করে ভোটের কে নিয়েছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরও বিচারের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ